তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু যে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনার পানে চায় তোমার অসীমে প্রাণ মন রয়ে যত দূরে আমি ধাই।
Good morning everyone. এই ব্লগটা তোমরা যখন দেখবে তখন তোমরা একটা নিউজ অলরেডি পেয়ে যাবে। জীবন তো থেমে থাকার নয়, এগিয়ে যেতেই হবে। আর ওর কথা মনে করে আরও এগিয়ে যেতে হবে। কেন ও যেগুলো ভালোবাসতো সেটা আমি বন্ধ কখনোই করব না, আমি সেটাকে আরও জীবনে সঙ্গী করে এগিয়ে চলবো। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আজকে হচ্ছে loknath pujo. আজকে আমি চলো ব্যবস্থাপনা শুরু করছি। ভেবেছিলাম একটা প্রস্তুতি ভিডিও করব, করার সুযোগ হয়নি, এখন দেরি হয়ে গেছে, তাও চলো শুরু করা যাক। এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে কিছু লিস্টে জিনিস নিয়ে আসি। বাজারে কত ফটো তুলতে হবে জানি না, কারণ জিনিসপত্র থাকবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো, তো এখান থেকে এখন বাজারটা করে এসে তোমাদের সাথে কথা বলছি। তবে হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু পুরোটাই দেখো, কেন আজকের ব্লগটায় অনেক কিছু আছে, ইন্টারেস্টিং কিছু জিনিসপত্র। মন্দের মধ্যেও জীবনে কখনো কখনো ভালোটাকে খুঁজে নিতে হয়, সেরকম অনেক কিছু চমক কিন্তু আজকে ব্লগটায় অপেক্ষা করছে। loknath pujo তো বটেই, এছাড়াও অনেক কিছু চমক থাকছে। চলো বাজার থেকে ঘুরে এসে আবার কথা বলছি। এক রাউন্ড বাজার নিয়ে বাড়ি ঢুকলাম।
মুখটা নিজে দেখছিলাম কি অবস্থা, প্রচণ্ড গরম আর শরীরটা একটু ডাউন হয়ে গেছে। যাই হোক বাদ দাও। তো এক রাউন্ড বাজার নিয়ে এলাম, সবজি কিছু নিয়ে এলাম আর ফল নিয়ে এলাম। ফাইনালি কী হচ্ছে সবই তো তোমাদেরকে দেখাবো। তো চলো, বাকি আর একটু আছে, একটা না আনতে পারিনি, তো মানে শরীরটা টায়ার্ড আছে আর কি। তো রাত জাগা বোঝোই তো, রাত জেগে শরীরটা একটু টায়ার্ড হয়ে গেছে। তো সব নিয়ে আসি, বাকিটা এসে বলছি।
চলে এলাম সব বাজার নিয়ে। এই যে বাজারের অবস্থা দেখেই বুঝতে পারছো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চলো স্নানের দিকে যাই।
স্নান করে এসছি, এখন ভোগ বসাচ্ছি, বসে গেছে কিছুটা, চলো তোমাদের দেখাই। এই যে পায়েস বসে গেছে, আর এদিকে এখানে ডাল ভাজছি, এটাই হবে ডাল হবে আর কি, ভাজা মুগের ডাল। আর একটু ভাজবো হালকা।
আমি বলেছিলাম গেস্ট আসবে, অনেকেই চিনতে পারছো জয়াকে। হ্যাঁ, জেম লাইফস্টাইল থেকে YouTuber জয়া আজকে আমার বাড়িতে। চলো, আরেকজনও আসছে, দূর থেকে কি চিনতে পারছো? সেও একজন YouTuber, কাছে আসে দেখে পাচ্ছ? হ্যাঁ, আজকে রয়েছে ডেইলি ডোজ অর্পিতা থেকে অর্পিতা তার ফ্যামিলি নিয়ে। জয়াও কিন্তু তার ছেলে নিয়ে এসছে। কি চেনা চেনা লাগছে না? এইদিকে রান্নার পর্ব তো চলতেই থাকবে, রান্না তো এখনো অনেকটা বাকি। ডাল আর ভাজাগুলো চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলা যায়। চলো তাড়াতাড়ি করে হাতে লাগানো যাক। চিন্তা করো না, আজ বন্ধু এসছে বলে তাদের সাথে শুধু গল্পই করব হতেই পারে না। গল্প করব, আড্ডা দেব, সঙ্গে সবাই মিলে হাত লাগাতে লেগেছি। জয়াকে বললাম, জয়া আমার পুজো কিন্তু মানে সবার পুজো, সবাই মিলে হাত লাগাবো, আড্ডা দেবো, গল্প করব, হই হই করব। এই যে দেখছো জয়দা, মানে হচ্ছে অর্পিতার হাজব্যান্ড, খুবই ভালো মানুষ প্রত্যেকেই। আজকে কিন্তু আমরা ফার্স্ট টাইম মিট করছি, মনে হবে না, আমি তো ফিলই করতে পারলাম না আজকে প্রথমবার আমরা একে অপরের সাথে কথা বলছি। গল্প ঠাট্টা সেগুলো যদি এখানে তুলে ধরি তোমরাই আমাদের পিটবে। একটা প্রথম আড্ডা মারা শুরু, ফোনে তো আমাদের 24 ঘন্টাই আড্ডা হয়, কিন্তু সামনাসামনি আড্ডাটার যে মজা আর প্রথম মানে কাছে পাওয়ার যে মজা, সেইটা যদি তোমাদেরকে তুলে ধরি আর সব রকম গল্পই চলছে, অনেকে রেগেও যেতে পারো। জাস্ট জোকস অ্যাপার্ট, খুব আনন্দ করছি গো। আজকের এই মুহূর্তগুলোকে একটুখানি ফ্রেমবন্দি না করলে ঠিক অন্যায় করা হবে। গল্প করতে করতে তো ভোগ তো রেডি হয়েই গেছে, দেখে তো বুঝতেই পারছো। এবার চলছে সাজুগুজু পালা, মানে ঠাকুরকে একটু সাজানোর পালা। আজকে অর্পিতা আর জয়া সেই দায়িত্বটা হাতে ভরে নিয়ে নিয়েছে। কি সুন্দর সাজিয়েছে না? দারুণ দারুণ। জয়া বসে বসে মালা ছাড়াতেই আর ছাড়াতে সময় কেটে যাচ্ছে, বলে কি করেছো গো নিবেদি, এটা তোমার কি কাণ্ড কারখানা। চলো ঠাকুর একটু খাবারের বা ভোগের ফাইনাল লুকটা দেখো। আছে এখানে 7 রকম ভাজা, ডাল, ভাত, পোলাও, পনিরের তরকারি, দই পটল, চাটনি, পায়েস।
আমার ফোনটা ঘোলাটে হয়ে গেছে।
পাঁপড়টা এনেছি, ভাজার সময় ভুলে গেছি, বাবা একটু ম্যানেজ করে নিও। আজকে এই দিয়েই সামান্য আয়োজন। ও সাথে তো মাখন মিছরি আর মিষ্টি রয়েছে। চলো বাবাকে একটু ভোগ নিবেদন করে নিই।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝড় প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
চলো এই সুযোগে তোমাদের সাথে একটু পরিচয়গুলো ঘটাই, কারোর সাথে পরিচয় করতে সেবাই পারিনি।
আমিও পারিনি।
এটা হচ্ছে জয়া, ওর একটা চ্যানেল আছে জেম লাইফস্টাইল। তোমরা হয়তো এই মুখটা অনেকেই চেনো, কেন মন পাখি চ্যানেলটার কথা তোমরা অনেকেই জানো। এই চ্যানেলটা, এই মুখটা চেনা মুখ একটা না। আজকে ওই মুখটাই আবার জেম লাইফস্টাইল দিয়ে জার্নি স্টার্ট করেছে। সবাই সাথ দিও কিন্তু, এখন অনেকটা রাস্তা বাকি, তোমরা না থাকলে কি করে রাস্তাটা হবে।
অবশ্যই। আরেকজন আছে, আয় আয় আয়, ওঠ, ওঠ, ওঠ।
আর এবার আসছে আরেক ভাব, এই যে এই মুখটাকে তো তোমরা খুবই ভালো চেনো, এটা হচ্ছে ডেলি ডোজ অর্পিতা না? এটা হচ্ছে অর্পিতা, অনেকক্ষণ ধরে এসছে কিন্তু ওদেরকে আমি এখনো খেতে দিইনি, বেলা হয়ে যাচ্ছে, এইসব ঘটাচ্ছি অনেক কিছু, আর কিছু বলার নাই।
বাবা খাওয়াই রেখে দিয়েছে। মজাটা হয়েছে।
মজাটা আমরা সত্যি আজকে খুব বেশি করেছি। এটা হচ্ছে জুনিয়র অর্পিতা আর এটা হচ্ছে মিস্টার অর্পিতা, দুজন একসাথে, মানে এটা কোলে জুনিয়র ওপরে মিস্টার।
আর এই যে
আর এই হচ্ছে আরেক, মানে এখানে তুই আসলে বেশি ভালো হতো, মানে পতি পত্নীর রূপটা চলে আসতো। আমি যাই, এই যে পতি পত্নী আর কোলে বসে আছেন ও, আর ওই যে যিনি দাঁড়িয়ে জামা পরে উনি হচ্ছেন আমাদের কে, এটা মন পাখি, আমাদের দেওয়ান বাবু, এই যে জুনিয়র জয়া। আর দাদা তো বসে আছে ওখানে সবার সাথে এন্টারটেন করার জন্য।
তো কেমন লাগছে আজকের দিনটা?
তুমি যাবে আমার সাথে দাদা বাড়িতে?
সাইড নয়েজ তো থাকবেই, আজকে আজকে গেস্ট আছে, কোনো ব্যাপার না, it's all right. চলো, আবার দেখা
এখন চলছে ভোগ খাওয়ার পর্ব, আর সাথে চলছে সেই লেভেলের আনন্দ, খুনসুটিপানা, সব কিছু।
বলো এই ক্লিপসটা কে কে মিস করলে? বলো বলো বলো।
সবার প্রথমে সুস্মিতা
যখন বললে শোনো না কথা, কেমন লাগলো বলো, এইবার বলো। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটা না,
বলবি তো নাইটিটা
কি বলো? কিন্তু কোনো ব্যাপার না, আমরা সব নাইটি বৌদি, তোরা বৌদি আমি দিদি।
একটু ভেবে চিন্তা করবেন।
এই যে আপনারা একটু দেখছেন তো, আমি কিন্তু সব কিছুই খাইয়েছি। যদি এসে কখনো কমপ্লেন করে আমাকে কিন্তু কিছু বলবেন না।
বাবা তাই বলি, দাদা কেন উঠে যায়?
আরে
হ্যাঁ দাও তো। হ্যাঁ হ্যাঁ, বোনের কত কষ্ট বুঝলো।
এইটা হচ্ছে সত্যিকারের দাদা, বল। একদম বসে যাও।
আর নেবো না।
ও হচ্ছে আমার বন্ধু অ্যানি অয়ন্তিকা। ওকে তো তোমরা আমার ভিডিওতে অনেকবারই দেখেছো। আজকে বেটি দেরি করে এসছে, তার খবর নিতে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও। শুরু হলো বৈকালিকের ব্যবস্থা। 5 রকম ফল, 5 রকম মিষ্টি, আর সাথে আরও কিছু মিষ্টি আর তোমার দই দিয়ে শুরু হলো ব্যবস্থা। বাবার পছন্দে অমৃতিও কিন্তু এর মধ্যেই রয়েছে। চলো বাবাকে ভোগ নিবেদন করা যাক। Baba loknath লোকনাথ, ভক্ত বাঞ্ছার লোকনাথ গো। জয় Baba loknath, জয় বাবা জয়, ভক্ত বাঞ্ছার লোকনাথ গো। খেলিছ হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। এইভাবেই চলল আজকের বৈকালিক আড্ডা, বৈকালিক ব্যবস্থাপনা। সবাই মিলে বাবাকে আরাধনায় এইভাবেই আমরা আজ মেতে উঠেছি। বাবা সবার ভালো করো, মঙ্গল করো, সুখে রাখো, শান্তিতে রাখো, সবার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি। প্রতি বছরের ন্যায় বারবার ফিরে আসুক এই দিনটি আমার জীবনে, আমাদের সবার জীবনে। জানি আজকে মনে রয়েছে অনেক কষ্ট, ব্যথা, যন্ত্রণা, সবের মাঝে তাও তোমার কাছে ফিরে ফিরে আসতে চাই, ফিরে ফিরে যেতে চাই, তোমার দুটো চরণ যুগলও ছুঁতে চাই। এইটুকুই আশা, কামনা, ভরসা সবটাই রয়েছে।
ঘড়িতে বেজে গেছে 9:30। এরা এখন বাড়ি যাবে বলে ছটফট করছে, ইচ্ছে করছে না যেতে যেতে, কি করবো বলো? যেতে দেবে? যেতে চাও বলে দাও, সত্যি কথা বলবে, যেতে তো চাও?
এই যে তাড়িয়ে দিচ্ছে,
তাড়িয়ে দিচ্ছে, প্রমাণ, জল জ্যান্ত প্রমাণ, আমাদেরকে বাড়ি তাড়িয়ে দিচ্ছে। আমরা যেতে চাইছি না, কিন্তু আমাদের তাড়িয়ে দিচ্ছে।
যেতে চাইছি না,
মানে কারণ কি ওই দুটো সারা রাত্রির কিন্তু একটু লেজটা কেটে গেলে যেরকম হয় সেরকম, কিন্তু আজকের দিনটা মানে আজকে আমার অনেক, একটু দেখতে চাও কি কাণ্ড চলছে, একটু দেখে নাও সবার আগে কাণ্ডটা, দেখতে পাচ্ছ? এটা তো জয়দাকে তো চিনেইছো, বা জয়দার পেছনের অবস্থা, হ্যাঁ এখান থেকেই ভাবছি একেবারে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবে। যাই হোক, তো এবার এখানে হবে, কিছু করার নেই, এটাই আজকের দিন, কিছু করার নেই। তো এখন তো যেতে দিতে হবে, নাহলে তো বাড়ি একে তো বলে দিয়েছে হাজব্যান্ড বা দাদা বলে দিয়েছে বাড়িতে ঢুকতে দেবে না। আর না বাড়িতে চলে আয়, কোনো সমস্যা নেই, থাকার জায়গা আছে, কোনো ব্যাপার না।
আমি ভাবছি এখানে শিফট হয়ে যাব।
আর এ এখন গাড়ি বুক করতে গিয়ে ওলা উবের লোককে বলছে দাঁড়াও আমি একটুখানি কথাবার্তা বলে নি তারপর দেখছি। তো কিন্তু টাইম তো হয়ে গেছে, যেতে দিতে হবে। ঠিক আছে বাড়ি যা, আবার খুব শিগগিরই একটা কোনো Meet Up প্ল্যান করবো, কিন্তু না বলে করবো, সব কথা বলতে হয় নাকি, একটু চুপি চুপি করতে হয়। আজকে সারপ্রাইজটা কেমন লাগলো সেটা কিন্তু বললে না, সকাল থেকে কিন্তু তোমরা এখন অবধি কিন্তু জানতে পারতে না, মানে কিন্তু কোনো জায়গায় জানো নি, যখন ঢুকলো তখন জানতে পারলে, তাই তো? এরকম ইউটিউবার্স মিট আপগুলো কিন্তু ফ্যান্টাস্টিক লাগে, এরকম ইউটিউবার্স Meet Up থাকলে কিন্তু জিনিসটা অনেক বেশি জমে যায়, তাই না? আর আমরা কিন্তু এগুলো মাঝে মাঝেই করবো, আর তোমরা যদি এগুলো দেখতে ভালোবাসো কমেন্ট করো। আর এদের ওর চ্যানেলটা তোমাদেরকে বলেছি তখন মন পাখিটা কি হয়েছিল, সাথ দিও ওকে, ও যাতে একটু এগিয়ে আসতে পারে।
লাইক করো, একটু তাড়াতাড়ি করো যাতে উপরে উঠতে পারি, নিচে পড়ে গেছে একদম।
আর ও আমার সাথে একই রাস্তায় হাঁটছে, অ্যাডসেন্সটা তো ও তাড়াতাড়ি পেয়ে যায়, সেদিকটাও তোমরা একটু খেয়াল রেখো সবাই। আর সবথেকে আমার বন্ধুরা খুব ভালো, সবথেকে এটা আমি জানি না, তোমরা সাথ না দিলে আজকে আমি এত দূর আসতেই পারতাম না। আর বাকি পথটাও তোমাদের হাত ধরে, তোমাদের সাথ ধরে এগোতে চাই। তো চলো ওদেরকে এখন বিদায় জানাই, আমি ফিরছি খুব শিগগিরই একটু বাদে।
চলো নিচে তাহলে একসাথে সবাই।
আজকে ভিডিওটাকে আর বাড়াচ্ছি না। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিও, তাহলে কোনো একটা ভিডিও দিলে ঝটপট তোমার কাছে পৌঁছে যাবে। আর সাথে Misti Nibedita's World পেজটাকেও তোমরা কিন্তু ফলো করে রেখো।